তাজমহল তৈরির গোপন রহস্য সবার কাছ থেকে গোপন রাখা হয়েছিল, কিন্তু কেন? আসলে এর রহস্যটা কি? যখন বিজ্ঞানীরা জানতে পারল তখন সবাই চমকে গেল। তাজমহল আজ থেকে প্রায় চারশো বছর আগে নির্মিত একটি ইঞ্জিনিয়ারিং মাস্টারপিস, যা আজকেও দৃঢ়ভাবে দাঁড়িয়ে রয়েছে। এই সুনিপুণ টেকনিক দেখে বৈজ্ঞানিকরা আজও মনে করেন যে তাজমহলের মতন দ্বিতীয় স্মৃতিসৌধ বানানো প্রায় অসম্ভব। যতটা আকর্ষণীয় তাজমহলকে দেখতে লাগে, তার থেকেও এক হাজার গুণ বেশি আকর্ষণীয় এর নির্মাণ প্রকৌশল। আর হয়তো এই কারণেই তাজমহলকে বিশ্বের সপ্তম আশ্চর্য হিসাবে একটি বিস্ময়কর নমুনা মনে করা হয়। তাজমহল আগ্রার যমুনা নদীর তীরে নির্মিত। সেই সময় ইঞ্জিনিয়ারদের কাছে সাইট সিলেকশনে অনেক গুরুত্বপূর্ণ টেকনিক্যাল সিদ্ধান্ত ছিল। যদি আপনি ইসলামিক স্থাপত্যের দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে সাধারণত এগুলো গার্ডেনের কেন্দ্রে নির্মাণ করা হয়, কিন্তু তাজমহলের স্যাটেলাইট ছবি দেখলে আপনি দেখতে পাবেন যে এটি গার্ডেনের কেন্দ্রে নয়, বরং গার্ডেনের উত্তর দিকে নির্মিত হয়েছে। যদি আপনি এটিকে আরও জুম আউট করেন তাহলে দেখতে পাবেন তাজমহলের অপর দিকে হুবহু আরেকটি বাগান রয়েছে, যার নাম মেহতাব গার্ডেন। এটি একই আকার এবং একই অঙ্গবিন্যাসে নির্মিত এবং এই বাগানটি মুঘল সম্রাট নির্মাণ করেছিলেন। বর্তমানে আধুনিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে জানা গেছে যে সেই সময় মুঘল আমলের ইঞ্জিনিয়াররা বাগান এবং নদীকে তাজমহলের একটি অংশ হিসাবে নির্বাচন করেছিলেন। যদি তাদের ইঞ্জিনিয়ারিং থেকে দেখা যায় তাহলে তাজমহল নিখুঁতভাবে বাগানের কেন্দ্রে অবস্থিত। যদি তাজমহলকে মেহতাব বাগানের দিকে দেখা যায় তাহলে এটি একটি সুন্দর দৃশ্য তৈরি করে। আর সেই সঙ্গে যদি তাজমহলকে নদী থেকে দেখা যায় তাহলে নদীতেও তাজমহলের একটি অসাধারণ প্রতিফলন দেখা যাবে। এ থেকে স্পষ্ট প্রমাণিত হয় যে ইঞ্জিনিয়াররা তাজমহলকে অনেক দক্ষতার সঙ্গে কল্পনা করেছিলেন। এমনকি নির্মাণ শুরু হওয়ার আগে তারা এর প্রতিটা দিক কোণা থেকে কোণা কেমন দেখতে লাগবে তা পরিকল্পনা করে নিয়েছিলেন। তবে ইঞ্জিনিয়ারদের কাছে তাজমহলের সবথেকে অবাক করার বিষয় হলো এর ফাউন্ডেশন। তাজমহলের ফাউন্ডেশন এতটাই দৃঢ়ভাবে নির্মিত যে বন্যা, ভূমিকম্প এবং ভারী বর্ষণেও এই ইমারতটি স্থিতিশীলভাবে দাঁড়িয়ে থাকতে পারবে। তাজমহলের ফাউন্ডেশনের ধারণা মিলিটারি ফাউন্ডেশন এবং সিভিল ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি থেকে নেওয়া হয়েছে। তবে যখনই তাজমহল নির্মাণ কাজ শুরু হয় তখন ইঞ্জিনিয়াররা জানতেন নদীর আশেপাশে এলাকায় শক্তিশালী বেস তৈরি করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজ, কারণ নদীর ধারের মাটি জলস্রোতের কারণে ক্রমাগত ক্ষয়ে যায় আর ক্ষারযুক্ত মাটি যে কোনো ফাউন্ডেশনকে নষ্ট করে ফেলতে পারে। এই কারণে ইঞ্জিনিয়াররা এমন একটি ফাউন্ডেশন তৈরি করার পরিকল্পনা গ্রহণ করেন যা জল দ্বারা দুর্বল না হয়ে আরও শক্তিশালী হয়ে উঠবে।
তাদের পরিকল্পনা অনুযায়ী তারা একটি চ্যালেঞ্জ গ্রহণ করেন। নদীর তীরে মাটি খোঁড়া শুরু করেন যতক্ষণ না শক্তিশালী মাটির স্তর বেরিয়ে আসে। ঠিক যেমনটি আমরা একটি বিল্ডিং নির্মাণের আগে বিম তৈরি করার জন্য গর্ত খুঁড়ি, তেমনি তাজমহলের ফাউন্ডেশনের জন্য বড় একটি গর্ত খোঁড়া হয়। এই গর্তগুলো খোঁড়া হয় ততক্ষণ যতক্ষণ না শক্ত মাটির স্তর পাওয়া যায়। প্রায় পনেরো থেকে বিশ মিটার গভীর পর্যন্ত খনন করার পর ইঞ্জিনিয়াররা শক্ত মাটি দেখতে পান। আজ থেকে চারশো বছর আগে যখন তাজমহলের নির্মাণ কাজ শুরু হয়েছিল, তখন সিমেন্টের আবিষ্কার হয়নি। মুঘল ইঞ্জিনিয়াররা এমন একটা মিশ্রণ ব্যবহার করেছিলেন যা খুবই শক্তিশালী ছিল এবং একই সঙ্গে জলের মধ্যে দীর্ঘস্থায়ীভাবে টিকে থাকতে পারত। তবে সেই সময় ইঞ্জিনিয়াররা নির্মাণের কাজের জন্য কংক্রিটের পরিবর্তে অন্য কিছু উপাদান ব্যবহার করতেন। কিন্তু যদি শুধুমাত্র চুনার ব্যবহার করে ফাউন্ডেশন তৈরি করা হতো, তাহলে হয়তো অল্প কিছুদিনের মধ্যেই তাজমহল ভেঙে পড়ত। আর এই বিষয়টি মুঘলের আমলে ইঞ্জিনিয়াররা ভালো করেই জানতেন, যার প্রমাণ পাওয়া যায় যখন কিছু গবেষক তাজমহলের ইঞ্জিনিয়ারদের ব্যবহৃত কিছু লাইমস্টোন মাইক্রোস্কোপের মাধ্যমে পরীক্ষা করেন এবং কিছু অদ্ভুত উপাদান খুঁজে পান। তারা খুঁজে পান লাইমস্টোনে ছোট ছোট শস্য যেমন আটা, পোড়ামাটির গুঁড়ো, বেলের আঠা, মসুরির ডালের আটা, মার্বেলের গুঁড়ো, অপরিশোধিত চিনি এবং আধুনিক সিমেন্টের পরিবর্তে প্রাথমিক বাইন্ডিং মেটেরিয়াল হিসাবে চুনার ব্যবহার। এই উপাদানগুলো মিশিয়ে তারা কংক্রিটের মতন একটি আলাদা মেটেরিয়াল তৈরি করেছিলেন। এরপর শুরু হয় প্রতিটি স্তরে ইট দিয়ে বৃত্তাকার প্রাচীর তৈরি করা এবং তারপর কাঠের পাইলিং লেয়ার স্থাপন করা। ঠিক যেমন আমরা বিম তৈরি করতে স্টিলের রড ব্যবহার করি, তেমনি কাঠের সাপোর্ট দেওয়া হতো। এরপর ছোট ছোট পাথর এবং বাকি উপাদানগুলো চুনার সাথে মিশ্রণে মিশিয়ে এর কূপের ভেতর ঢালা হতো। এইভাবে একশোটিরও বেশি কূপ তৈরি করা হয়েছিল, যা ওয়াটারপ্রুফ স্ট্রাকচার হিসাবে কাজ করে চলেছে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষণীয়, এই কূপের ভিতরে কাঠ ছিল একমাত্র প্রাকৃতিক উপাদান, আর নদীর জলের কারণে কূপের চারপাশে জল পূর্ণ থাকত। এই জল অক্সিজেনবিহীন পরিবেশ তৈরি করত এবং কূপের ভিতরে কাঠের উপাদানটি অক্সিজেনের সাথে সরাসরি যোগাযোগ না হওয়া পর্যন্ত মজবুত থাকত। মানে যতদিন যমুনার জল কাঠের সংস্পর্শে থাকবে ততদিন এই কাঠগুলো মজবুত থাকবে এবং তাজমহল টিকে থাকবে। কিন্তু বর্তমানে একটি সমস্যা হচ্ছে, যমুনা নদীর জলস্তর কমে আসছে এবং এই কারণে কাঠ ধীরে ধীরে শুষ্ক হতে শুরু করেছে।
ইঞ্জিনিয়ারদের মতে হয়তো এই কারণেই তাজমহল ভবিষ্যতে ভেঙে পড়ার সম্ভাবনা রয়েছে। তাজমহলের কাঠামোর উপর যে সাপোর্টগুলি রয়েছে সেগুলোকে একে অপরের সঙ্গে সংযুক্ত করার জন্য এর উপর ইট দিয়ে তৈরি একটা শক্তিশালী আর্চ স্ট্রাকচার স্থাপন করা হয়েছে। এই আর্চ স্ট্রাকচারের মাধ্যমে একটি সাপোর্ট থেকে অন্য সাপোর্টের মধ্যে সংযোগ স্থাপন করা হয়েছে এবং এইভাবে প্রতিটি স্তর একসঙ্গে যুক্ত করা হয়েছে। প্রতিটি স্তরকে এমনভাবে সংযুক্ত করা হয়েছে যাতে উপরের চাপ সমানভাবে বিতরণ হয়। এই কাঠামোর আরও একটা ভালো সাপোর্ট দেওয়ার জন্য আরও একটি শক্তিশালী প্রাচীর তৈরি করা হয়েছে চারপাশে এবং এর উপর একটি মোটা স্ল্যাবের লেয়ার স্থাপন করা হয়েছে। এরপর তার উপর আরও একটা লেয়ার চাপানো হয়েছে। এইভাবে তৈরি হয়েছে তাজমহলের মূল ফাউন্ডেশন এবং এই ফাউন্ডেশনের উপরে নির্মিত হয়েছে তাজমহলের মূল ভবন, যা সত্যি ইঞ্জিনিয়ারদের অবিশ্বাস্য একটি নিদর্শন। তাজমহলের এই বিশাল গম্বুজটি এতটাই বড় যে এর সাইজ কেবল ছবি দেখে উপলব্ধি করা সম্ভব। বর্তমানে এই ধরনের ডোম স্টিল স্ট্রাকচার দিয়ে তৈরি করা সহজ, কিন্তু আজ থেকে চারশো বছর আগে আটত্রিশ মিটার উঁচু গম্বুজ নির্মাণ করতে তাদের কাছে একটি মাত্র উপকরণ ছিল, আর ওটা হলো পাথর। মুঘল ইঞ্জিনিয়াররা যে নিখুঁত ক্যালকুলেশন করে এই ডোম নির্মাণ করেছিলেন তা আজও আধুনিক যুগে ইঞ্জিনিয়াররা প্রশংসা করেন। যখন আপনি বিল্ডিংটি বাইরে থেকে দেখবেন তখন এর উচ্চতা হবে আটত্রিশ মিটার, কিন্তু যখন আপনি এই ইমারতটি ভেতর থেকে দেখবেন তখন ডোমের বেস থেকে এর উচ্চতা মাত্র পঁয়ত্রিশ মিটার, কিন্তু বাইরে থেকে এটি আটত্রিশ মিটার উঁচুতে নির্মিত হয়েছে। তবে এর পেছনের রহস্য হল এখানে ডবল ডোম স্ট্রাকচার রয়েছে এবং ডোমের আউটডোরের মাঝখানে একটি গ্যাপ রয়েছে যা ইনসুলেটরের মতন কাজ করে। এটি তাজমহলের কেন্দ্রীয় চেম্বারকে গরম হওয়ার হাত থেকে রক্ষা করে এবং ইঞ্জিনিয়ারদের এই মাস্টারপিস আইডিয়াটির কারণে তাজমহল আজও দাঁড়িয়ে আছে। তাজমহল সম্পর্কে অনেকের ভ্রান্ত ধারণা রয়েছে। কিছু মানুষ মনে করেন তাজমহল শুধুমাত্র সাদা মার্বেল দিয়ে নির্মিত, কিন্তু এটি সম্পূর্ণ ভুল। তথ্য অনুযায়ী তাজমহলের পুরো বিল্ডিংটি মূলত ইট দিয়ে নির্মিত হয়েছে, যাতে করে নির্মাণ কার্যটি দ্রুততার সঙ্গে করা যায়। বিল্ডিংয়ের স্ট্রাকচারের জন্য কয়েক লক্ষ ইট ওই সাইটে তৈরি করা হয়েছিল। এরপর ওই ইটের ওপর আট থেকে দশ ইঞ্চি মোটা সাদা মার্বেল স্থাপন করা হয়। তাজমহলের সাদা মার্বেল মাকরানা থেকে আনা হয়েছিল, যা রাজস্থান থেকে চারশো কিলোমিটার দূরে অবস্থিত। আর মাকরানা মার্বেল আজকেও পৃথিবীর সবচেয়ে উৎকৃষ্ট এবং দামি মার্বেল হিসাবে বিবেচিত।
এর বিশেষত্ব হল এগুলি আলোকে খুবই ভালো করে প্রতিফলিত করে, আর এই কারণে তাজমহল দিনে বিভিন্ন সময় বিভিন্ন রং পরিবর্তন করে। সূর্যোদয়ের সময় তাজমহলের রং একটি সোনালি আভা নেয়। সূর্যোদয়ের কিছু পরে এটি হলুদ হয়ে যায়। দুপুরবেলায় নীল আকাশের মতন ঝকঝকে হয়ে ওঠে, আর সূর্যাস্তের পর সোনালি রং ধারণ করে। শাহজাহান তাজমহলের জন্য পুরো মাকরানা মার্বেল রিজার্ভ করে রেখেছিলেন, যার মানে হলো যতক্ষণ না তাজমহলে প্রয়োজনীয় মার্বেল সংগ্রহ করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কেউ মাকরানা মার্বেল কিনতে পারবে না। আর এই এক হাজার টন মার্বেলগুলোকে কয়েক হাজার হাতির সাহায্যে রাজস্থান থেকে আগ্রায় নিয়ে আসা হয়। তাজমহলের চারটি কোণাতে চারটি মিনার রয়েছে। এই মিনারগুলো বাইরের দিকে কিছুটা ঝুঁকে রয়েছে, কিন্তু সেই সময় ইঞ্জিনিয়াররা ইচ্ছাকৃতভাবেই এই মিনারগুলোকে বাইরের দিকে ঝুঁকিয়ে নির্মাণ করেছিলেন। এর পেছনে একটি বড় কারণ ছিল, যদি কখনো ভূমিকম্পের কারণে মিনার ভেঙে পড়ে তাহলে সেগুলো যেন মেন প্যালেসের কোনো ক্ষতি না করে এবং বাইরের দিকে ভেঙে পড়ে। বহু বছরের মেহনতের পর তাজমহলের নির্মাণ কার্য শেষ হয়ে যায় এবং তাজমহলকে সাজানোর জন্য বেশ কিছু ছোট ছোট পাথর ব্যবহার করা হয়। এই পাথরগুলো পেট্রো টেকনিকের সাহায্যে ভিতরে স্থাপন করা হয়েছিল। এটি এমন একটা কারিগরি শিল্প যেখানে মার্বেল পাথরের মধ্যে ছোট ছোট দামি পাথর কেটে বসানো হতো। এই ছোট ছোট দামি পাথরগুলো আঠার ব্যবহার করে মার্বেল পাথরের ভিতরে বসানো হয়েছিল। তাজমহলে ব্যবহৃত এই আঠা বিশেষভাবে তৈরি করা হতো। অনেক গবেষণা করার পর জানতে পারা যায় এই বিশেষ আঠা তৈরি করা হতো লেবুর রস, চুনাপাথর এবং মার্বেলের পাউডার মিশিয়ে। এটি বর্তমানে তাজমহলের রিপেয়ারিংয়ে ব্যবহার করা হয়। তাজমহল ডিজাইনের জন্য ব্যবহার করা অনেক উপকরণ বিশ্বের বিভিন্ন দেশ থেকে আনা হয়েছিল এবং এর মধ্যে কিছু কিছু ভারতেও পাওয়া যায়। বাকি উপকরণগুলো আফগানিস্তান, ইরান, আফ্রিকা এবং বিভিন্ন দেশ থেকে আনা হয়েছিল। যখন আপনি তাজমহলের প্রবেশদ্বার দিয়ে ভেতরে প্রবেশ করবেন তখন আপনি সেন্ট্রাল চেম্বারে পৌঁছবেন, যেখানে মুঘল বাদশাহ শাহজাহান এবং মমতাজের কবর রয়েছে। তবে এটি আসলে একটি নকল অংশ, এর ভেতরে কিছুই নেই। এগুলো কেবলমাত্র ডিজাইনের জন্য তৈরি করা হয়েছে। শাহজাহান এবং মমতাজের আসল কবরগুলো চেম্বারের নিচে আরও একটি চেম্বারে রয়েছে, যেখানে তাদের আসল কবরে রাখা হয়েছে। আপনি যখন মেন গেট দিয়ে প্রবেশ করবেন তখন নিচের দিকে এমন একটি রাস্তা রয়েছে যা আপনাকে আসল কবর পর্যন্ত নিয়ে যাবে, তবে সেটা প্রায় সময় বন্ধ করা থাকে। আশা করি বন্ধুরা আজকে আপনারা তাজমহলের বিষয়ে অনেক কিছু জানতে পারলেন। যদি আজকের ভিডিও আপনার কাছে ইনফরমেটিভ মনে হয়ে থাকে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।